প্রজাপতি সেই গতি দিয়া সাজাইমু তোরে।
ও মা, ও মা, ও মা, ও মা, ও মা, আমি পড়ুম না।
কেন পড়বেন না আজকে তো
মনে চাইতেছে আমি ঘুষি মারি তোরে।
একটা কথা কবি না।
আর একটা কথা কবি না। আর পিছনে গ্যাঞ্জাম লাগছে।
গ্যাঞ্জাম?
আরে ওই গ্যাঞ্জাম।
STUDIO TV, বিনোদনের নতুন ভুবনে আপনাকে স্বাগতম।
ধরো, তোমরা কি শুরু করছো বলো তো? এইভাবে আমার সংসার সাজাইছো, আমার এরকম সাজা একদম ভালো লাগতেছে না। আর তাছাড়া যে ছেলের সাথে আমার বিয়েটা ঠিক করছো, সেই ছেলে এখনো পুরোপুরি রাজি আছে কিনা বা আমার বিয়ে করার জন্য তৈরি আছে কিনা তোমরা কি কিছু জানো? জানো না। ওই দিকে কোনো খোঁজ খবর না নিয়ে আমার এইভাবে বউ সাজায় বসায় রাখছো, এটা কোনো কথা হইলো? ঠিক আছে তো, কিন্তু বুবু ওরে রাইখা যাওয়াটা কি ঠিক হবো? আরে না, ওরে রাইখা যামু কে? শোন, তোরে রাইখা যাওয়া যাইবো না, তোরে সাথে করে নিয়ে যামু, বুঝছস? আচ্ছা এক কাজ করি না, এই জায়গায় কেন দাঁড়ায় দাঁড়ায় শুধু শুধু সময় নষ্ট করতেছি, তাড়াতাড়ি করে চলো আমরা যাই। ঠিক আছে। দেখছো কি শুরু করে দিছে? দেখো আমার সাথে কিন্তু এরকম জোর জবরদস্তি এইগুলো একদম ঠিক না। হ্যাঁ, আল্লাহ পাপ দিব এই কই রাখলাম।
দেখছো সারার বিয়ে আর সারা নাক টেনে টেনে ঘুমাইতেছে। এ ওঠ, এ ওঠস না কে?
এই গিট্টু, ঘুমাইতেছি দেখছস না? তুই আবার কেন গুতাতাস? হ্যাঁ, ঘুমাই দে।
সারা তুই ঘুমাবি তাহলে বিয়ে করবে কেডা? এখন তুই ভালো ভালো সময় আছে, বিয়ের জন্য রাজি হয়ে যা। আমাগো এলাকার বোন তুই বিয়ে কর, দেখ তোর জন্য পাঞ্জাবি টুপি সবকিছু নিয়েছি, কাজেও নিয়ে আমু। এখন তোর সময় আছে, বিয়ের জন্য রাজি হয়ে যা।
ওই বক বক করছিস না? হ্যাঁ, তোর জ্বালা কি একটু ঘুমাইতে পারবো না? ওই পাঞ্জাবি আনছে, টুপি আনছস, দরকার বিদা তুই বিয়া করে ফেলা, আমি বিয়া করুম না।
আমি বিয়ে করবো মানে? তোর এখন তুই হুশ হয় না, দেখ তোর বাইন্দে রাখছি কিভাবে, একটু পরে তো এই লাঠি দিয়ে গেরা গাট্টি সব ফাটাই আলামু।
গিরে কাটতে ফেলাই লাগবো। মগের মূল্য পাইছে না, মগের মূল্য। এই আমারে যদি 50 লাখ টাকা দেয় তাহলে বিয়ে না, 50 লাখ না, ওই সময় রাজি হয়েছিলাম, এখন যেহেতু বাইন্দে রাখছে আমারে, আমার যদি 1 লাখ টাকা না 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 না, 1 কোটি 1 কোটি 1 কোটি টাকা যদি দেয় তাহলে বিয়ে করুম না। এলে আমি বিয়ে করুম না, করুম না, করুম না, করুম না, করুম না।
কি তুই বিয়ে করবি না? তোর ঘাড়ে বিয়ে করবে। এত সময় তো তোর খালি বাইন্দে রাখছি, ভালো ব্যবহার করছি, এখন তো দেখতেছি তোর এই লাঠি দিয়ে বাড়ি না দিলে হবেই না।
ও মা, ও মা, ও মা, ও মা, ও কই গেলাম কই গেলাম, এই কিট্টু আমারে মাইরা আলাইলো।
বিয়ে করবি?
এই এ বড়, তুই এত ছোট মানুষ, তুই এত জোরে মারস কা? তোর বাড়িতে ব্যথা মুখিল লাগে? হ্যাঁ
ব্যথা হবে না, এটা কি দেখছো? সেটা হলো বাঁশ। এই বাঁশ দিয়ে এমন পিটান পিটামু, তুই বিয়েতে রাজি হবি, তোর বাপও বিয়েতে রাজি হবে।
না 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 না, আমি রাজি না, কিন্তু আমার বাপ তা জিজ্ঞাসা করতে বাবার কাছে, বাবা রাজি কিনা। আমি জিজ্ঞাসা হাই, একটু বান্ডা খুলে দাও।
তোর বাপের কাছে কি জিগাবি? ওটা তো কিছু কথার কথা। তুই তো শয়তানের রাডি, তুই তো না পিটালে ঠিক হবে না।
কথার কথা না না, ও মা ও মা ও মা ও মা ও মা
আরে ভাবি, তোমরা কিন্তু কাজটা একদম ঠিক করতেছো না। ছাড়ো আমারে।
কোনো কথা কবি না, একদম চুপ থাক।
কথা কসকে ছাড়ো বলতেছি। আচ্ছা দাঁড়াও দাঁড়াও, একটা কথা আছে, দাঁড়াও।
আবার কি কথা?
আচ্ছা তোমরা আমার সত্যি করে একটা কথা কও তো, জোর করে কোনোদিনও বিয়ে হয়? হয় না। আর তাছাড়া যে ছেলের সাথে আমার বিয়ে দিবা, ছেলেটা এমন হাবলার হাবলা। এই ছেলে কো? পাত্র কই?
পাত্র আছে, জায়গা মতো আছে। তুই খালি এখন ভালোভাবে ভদ্রভাবে আমাকে লগে চল, এত কথা কইস না তো। আরে পাত্র নিয়া তোর চিন্তা ভাবনা করতে হইব না, পাত্র রেডি আছে। তুই শুধু তোর বিয়ের কথা চিন্তা ভাবনা কর, কেমনে নতুন সংসার করবি।
সেইটাই তো, তোমার তিন ভাবি আছে না, তোমার তিন ভাবি থাকতে তোমার এত কিসের চিন্তা? তুমি শুধু ভাবো তার সাথে তুমি কিভাবে সংসার করবা।
সংসার তো পরের কথা, ওই চিন্তা না হয় বাদ দিলাম। আর আমার চিন্তা তো এই জায়গায়, মানে আমার তিন তিনটা ভাবি, এই যে তোমরা আছো, তোমরা তিনজনই আমার সর্বনাশ, বড় সর্বনাশ।
আল্লাহ আল্লাহ আল্লাহ, এইসব তুই কি কইতাছস? আরে আমরা তিনজনে তো তোর ভালো চাই, আর ওই পোলাটা অনেক ভালো, একটু হাবা গোবা, ওইটা তুই বিয়ার পরে একটু সামলাই নিস, তাইলেই তো হবো।
হইছে, আর তোমাদের কারোর কথা আমি শুনতে চাই না, আমার বিরক্ত লাগতেছে তোমাদের কথা।
কথা বিরক্ত লাগতেছে, তাহলে কাজ করি, আমরা গান গাই। একদম ঠিক, সুন্দর একটা গান ধরতো তো। কি গান?
আমাগো ননদিনীর মন যাতে ভালো হয়ে যায়।
বিয়ার গান বুবুরা, বিয়ার গান।
লীলাবালি লীলাবালি বর যুবতী সৈগ, বর যুবতী সৈগ, কি দিয়া সাজাইমু তরে। লীলাবালি লীলাবালি বর যুবতী সৈগ,
প্লেটগুলো খাইয়া পানিও দেয় নাই, সরসরা হয়ে রয়েছে। এই ফুলার বউগুলা আর মেয়েটা যে কি করে না, বউ থাকতে আমার সব কাজ কাম করন লাগে। এদিক দিয়ে হয়েছে মেয়ের বিয়ার চিন্তা। দেখ পারাইছিল প্রথমে যৌতুক চাইলো কম টেহা, আর এখন হেই পোলাই টেকা চাইতেছে এক গাদা। পোলাটা আমার তেমন পছন্দ না, হাবা গোবা কেমন জানি কিছুই বুঝে না, কথা গড় তাল তো নাই। তারপরেও পাগল হয়েছে ওই পোলার কাছে বিয়ে হইব। কি যে করি না, সবার উপরে তা আমিও কিছু কইতে পারি না, আমার আর ভাল লাগে না, কি যে করি।
ব্যথা রে, ও মা ও মা, এত ব্যথা, মানুষের মানুষ এরকম মারে নাকি?
লীলাবালি লীলাবালি বর যুবতী সৈগ, বর যুবতী সইগ কি দিয়া।
চুপ করো।
কি দিয়া কি এদিকে এটা বাইরে আবার বান্ডি গুন্ডি ফাটায় বলাইছে, কারে কারে রাইখা গেছে এটা পিচ্ছি। এই যে ভাবিরা আমার ছাইরা দেন, আমার ছাইরা দেন, আমি কিন্তু মামলা করবো থানায়। এইরকম আপনি না একটা মানুষের এইরকম বাইন্দে থই নাকি? হ্যাঁ না বালক বাচ্চা রে।
ঠিকই আছে।
হ্যাঁ আমি ওইটাই কই, এই তিনজনের নামে মামলা করে দেন, তখন বুঝবো এত বাড়াবাড়ির ফলটা কেমন।
হ্যাঁ হ্যাঁ আমি মামলাই করুম, এই যে একমত।
আরে মামলা কালে হামলা দিমু, তখন বুঝবা ঠেলা। যাই হোক, কিরে গিট্টু কাজে আইছে?
আপনারা এলেন মাত্র, আর কাজে আইবে কোথা থেকে?
কি এখন পর্যন্ত কাজই আসে নাই? ঠিক আছে, তাহলে আমরা তিনজনে মিলে বিয়েটা পড়ামু।
একদম ঠিক কথা কইছস। আমরা থাকতে আবার কিসের কাজী? আরে আমরা বিয়ে পড়ামু কিভাবে? আমরা কি কিছু জানি নাকি? তাও কথা, আসলে বিয়া
আমি কিন্তু বিয়া করুম না, আমার যাইতে দাও, আমার কিন্তু ব্যথা করে।
বিয়া করবা না কেন? বিয়া করবা না? তোমার এই নাকি সাদাই না বাইন্ধা রাখছি? হ্যাঁ, তোমার বিয়া আজকে দিয়াই ছাড়মু।
হ্যাঁ,
আর গিট্টু
কি মার মারছস? হ্যাঁ, কি মার মারছস? এখন এত বড় বড় কথা কইতাছে।
তাই তো।
বিশ্বাস করেন ভাবি, হালারে এই বাড়িতে এমন পেদান পেদাইছি, এরপরে স্বীকার করে না যে বিয়া করবে।
কি এরপরও স্বীকার করো নাই? ঠিক আছে, এখন আমরা তিনজনে মিলে তোমার কি করি সেইটাই দেখো।
আচ্ছা ঠিক আছে, শোন, আগে ওর বানসা, ওর আগে বর সাজাই লই, তারপরে দেখা যাইবো বিয়া করব না করব না।
আপনারা সারান, আমার পিড়িতে পিড়িতে খিদা লাগিয়ে গেছে।
মা
আহারে, তোর কি পেট রে, যা তো বান্ডা সারাই দে।
ঠিক আছে, কি যে শুরু করছো তোমরা, তোমরা একটা মানুষ আমার কোনো কথা শুনতাছো না।
ঠিক আছে,
আমি তো কইতাছি যে জোর করে কোনো কিছু হয় না, আর এই লোকটা আমার বিয়ে করতে চাইতাছে না।
চুপ থাক, চুপ কর।
ওই তো আমি ভালো করেই জানতাম
আই গিট্টু, দে দে।
তুমি এমনি দমটা দিবা, বুঝছো?
কইতাছি।
আমার ছাইরা দাও।
কেন
হাত খোলো, খোলো শেখ।
আহারে, আমাগো হাত থেকে রক্ষা পাওয়া কি এত সোজা?
না, আসলে সোজা না।
কে কোথায় আছো? পুরুষ মানুষের ইজ্জত।
ঠিক আছে রে।
তোমাদের কাছ থেকে আজ পর্যন্ত আমি রক্ষা পেলাম না, সে তো পরের পোলা।
এই ননদিনী, তোমার জন্য রোজ খারাপ হইতাছে, তুমি চুপ থাকো।
ভাবি একটু আমার সাইড দেন, আর একটা দিক গ্রাম আজকে।
চুপ করো তোমরা।
এই দে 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 দে।
আরে রে, কতগুলো
আরে তাড়াতাড়ি বুঝো।
হারামজাদা, তোরে পাইয়া লই আমি।
এই যে এটা দেখছিস কি? এটা
এই যে বড় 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 বড়।
আমি পড়ুম না।
কেন পড়বেন না? আজকে তো আপনার বিয়া, পাঞ্জাবি না পরলে কি আর হয়? নয়া দামান না সাজলে ভালো লাগবে না দেখতে। তাই তো।
এই যে টুপি।
দাঁড়া দাঁড়া,
দে দে লাগা দেখি। এই তো, এইবার লাগতাছে বরবর।
এই এই ভাবিরা, আপনারা কি ডাকাত নাকি? বললাম একটা মানুষ মনে করেন নাবালক একটা বাচ্চা বিয়ে করতে চায় না, সে টাকা ছাড়া বিয়ে করবে না, আর আপনারা তার জোর করে বিয়ে করে চাইতেছেন।
চুপ থাকো। আই ধর, আই চলো বুবুরা।
তাড়াতাড়ি। আরে আমি যাবো না, খালি ওরে নিয়ে যাই।
এই চল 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 চল, বাড়ি দিন কিন্তু।
তিন তিনটা পোলার বউ, একটারও দেখতাছি না, সাথে আমার মেয়েটারও দেখতাছি না। বউ তো সাজাই নিয়ে গেল, কোনো অঘটন তো আবার হবো না। পোলাটার কাছে একবার মন চাই বিয়ে দেই, আবার মন চায় না এত টাকা দিয়ে ওই হাবা গুবা পোলার কাছে বিয়ে দিমু। কিন্তু কি করবো, 10টা না 5টা না একটা মাত্র মেয়া, জমি জমা বেচা সব বেচা ও অরে বিয়ে দিমু। হ্যাঁ তাই করবো, কিন্তু এখন মেয়েটার তো খুঁজে পাওয়ান লাগবো, খুঁজে গেছে। যাই আগে মেয়ে আর পোলার বউগুলার খুঁজি, খুঁজে গেল অথৈ।
আরে ছাড়ো না আমারে।
আরে চুপ কর, এত ভাবি করিস না, ছাড়ো না। কি শুরু করলা তোমরা?
এই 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 এই, একটা গ্যাঞ্জাম লেগে গেছে গা।
কি
কি গ্যাঞ্জাম?
আরে পিছনে গ্যাঞ্জাম লাগছে।
গ্যাঞ্জাম?
আরে ওই গ্যাঞ্জাম।
আরে ভাগলো তো, ভাগলো তো। দেখছো, দেখছো ননদের প্রতি কত খেয়াল, আমারে রাইখা তিনজনই ভাগছে। আর ভাবি দাঁড়াও না, আমি কেন বোকার মতো ওইদিকে যাইতেছি? আমার তো হাত পা এখন খালি, মানে আমি কারোর কাছে বন্দি না। ওরা ওইদিকে, আমি এইদিকে, আমার বিয়ে করার কোনো দরকার নাই। হুররে!
আরে দাঁড়াও দাঁড়াও কইতাছি। কি রে কোন দিকে গেল কিছুই না দেখলাম না। কি মনে হচ্ছে এদিকে গেছে, এদিকে না? তাহলে আয় চল চল চল।
বাবা গো, পাওটা ভেঙে গেল গো। ওরে বাবারে। দেখছো আমার জুতাটাও তো ছিঁড়ে গেছে, এবার কি করবো আমি? ফালিয়ে দিমু, আর কি করার। এই ছিঁড়া জুতা নিয়ে কি আর হেঁটে যাবো? থাক তুই এই জায়গায়, আমি গেলাম। উফ বাবারে বাবা, ধরা খাওয়ার আগে তাড়াতাড়ি পলাই। উফ, আপদটা আবার আমার সামনে, যার জন্য আমি পালাইলাম সেই আমার চোখের সামনে। এই তুই এই জায়গায় কেন?
এই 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 তুই এই জায়গায় কি লেগা? তোর জন্যই তো আমি পালাইছি, আবার তুই আমার সামনে পড়ছিস। তোর মুখটা দেখলে না আমার রাগ উঠা জায়গা।
তোমার মুখটা কত সুন্দর গো, পেঁচা মুখ একটা, ওরে নাকি বিয়ে করবো আমি, বাদর মুখা।
তোরে আমি বিয়ে করবো মুরগিটার মতো মুখটা করে।
দেখ একদম ভালো হবো না।
তুই কইতেছি একদম ভালো হইব না।
আমার ভাবিগুলা বাইসা বাইসা এরকম বলদ একটারে পছন্দ করছে আমার জন্য। কি রুচির রুচি বাবা রে বাবা।
আমিও তো সেই কথাটাই কই, হ্যাঁ কি রুচি রুচি, কোনোদিন মনে হয় জল বের আচার খায় না, যদি আচার খাইতো তাহলে রুচি থাকতো।
তাদের রুচি থাক বা না থাক, আমার একদম রুচি নাই তোর প্রতি। তোরে আমি বিয়ে করবো না, বল দা একটা।
হ্যাঁ বলদি একটা, এই বলদি রে নাকি আমি বিয়ে করবো, মনে চাইতেছে কি
মনে
তোর ঘুষি মারি বুঝছস?
মনে চাইতেছে আমি ঘুষি মারি তোরে।
একটা কথা কবি না,
আর একটা কথা কবি না, তুই চুপ কর।
বেশি কথা কবি না, আমার কথা
তুই বেশি কথা কবি না, কথা কবি খুনাখানি হয়ে যাবি না।
ওরে এর জন্যই তো দুইজনে পলাইছে।
বাবা
আগেই তো কইলে পারতা যে তোমরা দুজনে একসাথে দেখা করতেছ, কথা বলতেছ, পার্সোনাল কথা থাকতেই পারে।
তাই তো হ্যাঁ, আমরা কি আর এসব বুঝি না? আমরা তো অবশ্যই বুঝি। আমাদের কাছে
আরে চুপ থাক, বোঝাবুঝি পরে, আগে গানটা শুরু কর।
আরে।
লীলাবালি লীলাবালি বড় যুবতী সৈগ, বড় যুবতী সৈগ, কি দিয়া সাজাই তোরে। লীলাবালি লীলাবালি বড় যুবতী সৈগ, বড় যুবতী সৈগ, কি দিয়া সাজাই তোরে। যাই কও বুবুরা, শেষ পর্যন্ত কি হইল? আমাদের ননদের বিয়াটা কিন্তু এবার হয়েই যাইব।
নাটক, short film, telefilm, music video, fiction কিংবা নন ফিকশন, আপনার যখন যেমন বিনোদন প্রয়োজন স্টুডিও টিভিতে পাবেন তার সবই। নতুন নতুন ভিডিও নোটিফিকেশন পেতে এখনই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে পাশের বেল আইকনটি ক্লিক করুন। ভিডিও দেখে কমেন্ট করুন আপনার অনুভূতি, ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। স্টুডিও TV, বিনোদনের নতুন ভুবনে আপনাকে স্বাগতম।